Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা এখানে দেখে নেব যে আমাদের মান্থলি ক্যান্ডেলটি কেমন আছে। সো নিফটির আমরা এখানে চার্ট ওপেন করে নিয়েছি এবং মান্থলি ক্যান্ডেল এখানে আমরা দেখছি। দেখুন মান্থলিতে নিফটি কিন্তু very bullish, very very much bullish. তার কারণ আমি এখানে দুটো ক্যান্ডেলস্টিক চার্টের সাহায্যে আমি আপনাদের দেখিয়ে দেবো যে মান্থলিতে কেন বুলিশ। অর্থাৎ আগামী মান্থগুলিতে শর্ট টার্ম যদি নেগেটিভিটি আসে, শর্ট টার্ম যদি পজ আসে, তবুও মান্থলিতে কিন্তু ভেরি মাচ বুলিশ ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে। সো যারা পজিশনালি যেতে চান তারা কিন্তু একটু লক্ষ্য করুন ভিডিওটি ভালো করে যে এখানে কীরকম ধরনের বুলিশ সেন্টিমেন্ট এখানে তৈরি হয়েছে। দেখুন মান্থলিতে যদি আমরা দেখি তো এই যে 2023-24 সালে যে ভলিউমটা ছিল, এই যে ভলিউমটা এটা কিন্তু ডিক্লাইন ছিল, অর্থাৎ মার্কেটে কিন্তু আপসাইড গেলেও ভলিউমে কিন্তু ডিক্লাইন ছিল, অর্থাৎ মার্কেটে এই ভলিউম সাপোর্ট কিন্তু মার্কেট পাচ্ছিল না, অর্থাৎ মার্কেটে কিন্তু একটি পজ বা বড়সড় কারেকশান আসার ছিল এবং সেটি কিন্তু আপনারা এখানে চার্টে দেখেছেন যে মান্থলিতে কীরকমভাবে ভলিউম এখানে ব্রেক করেছে এবং চার্টে কীভাবে নিচের দিকে এসেছে। সো এই যে রাইজিং ভলিউম যে মার্কেটের যে ভলিউমের সাপোর্ট ছিল না, সেটি কিন্তু সেই সাপোর্টটি কিন্তু এখন চলে এসেছে। এই যে ভলিউমটি পিক আপ দেখছেন, এই ভলিউমটি কিন্তু মার্কেটে পিক আপ এসেছে এই মান্থে। অর্থাৎ এতদিন ধরে মার্কেটে ড্রাই ভলিউম ছিল, অর্থাৎ মার্কেটে এই যে সেল অফটা কিন্তু ড্রাই ভলিউমে হয়েছে, অর্থাৎ মার্কেটে কিন্তু বিশেষ ভলিউমের দ্বারা সেল অফটা করা হয়নি। এই সেল অফটাও কিন্তু নর্মাল সেল অফের মতোই ছিল volume wise. So market correction wise তো যথেষ্ট পরিমাণে ইন্টেন্স ছিল মার্কেটের এই সেলিংটা, কিন্তু ভলিউম ওয়াইজ এখানে কিন্তু পার্টিসিপেন্ট অনেক কম ছিল আগের পার্টিসিপেন্টের তুলনায়। কিন্তু সেই ধরনের পার্টিসিপেন্ট এসছে বুলিশ ক্যান্ডেলে, অর্থাৎ বুল সিগন্যাল কিন্তু বুলিশের জন্য ভলিউম বেশি আছে, বুলিশের জন্য ভলিউম বেশি আছে, বুলিশের জন্য লোকজন কিন্তু বেশি আগ্রহী আছে এবং সেটি এখানে দেখা গেছে। তো ভলিউম বেসে মার্কেট পজিটিভ, ভলিউম বেসে মার্কেট আমরা দেখলাম পজিটিভ। সো একটি ক্যান্ডেলে আমরা পজিটিভ দেখে নিলাম ভলিউম বেসে। সেকেন্ড আমরা কি দেখতে পাবো? সেকেন্ড দেখতে পাবো যে নেক্সট যে ক্যান্ডেলটি এসছে এখানে দেখুন দুটো ক্যান্ডেল এখানে লাস্ট রেড ক্যান্ডেলটি আপনারা যদি লক্ষ্য করেন, এই যে লাস্ট রেড ক্যান্ডেলটি, এক্ষেত্রে কিন্তু মার্কেটে সেল অফ হয়েছে, লাস্ট সেল অফ। এবং সেক্ষেত্রে কিন্তু এই যে গ্রিন ক্যান্ডেলটি আছে পাশেই, তার পাশেই যে গ্রিন ক্যান্ডেলটি আছে, অর্থাৎ এই দুটো ক্যান্ডেল, এই দুটোকে ক্যান্ডেলকে বলা হয় টুইজার বটম ক্যান্ডেল। অর্থাৎ এই ধরনের যদি বটম কিংবা আপে যদি তৈরি হয় তাহলে কিন্তু মার্কেটে ভীষণ পরিমাণে বাইং অথবা ভীষণ পরিমাণে সেলিং হয়। সেটি আমরা গত আমার যে ভিডিও আছে সেখানেও আপনারা দেখতে পেয়েছেন। এবং যদি আমি পাস্টের দিকে চলে যাই, এরকম টুইজার ক্যান্ডেল যদি পাই তো আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন টুইজার ক্যান্ডেল এখানে তৈরি হয়েছে। সো এই টুইজার ক্যান্ডেল এখানে তৈরি হওয়ার পরে মার্কেটে কিন্তু সেলিং এসছে ভীষণ রকমের। সো মার্কেটে এই ধরনের কিন্তু টুইজার ক্যান্ডেল খুবই মার্কেটের জন্য ভূমিকা রাখে যে মার্কেট কোন দিকে যাবে। অর্থাৎ টুইজার ক্যান্ডেল কাকে বলছে, একটা রেড ক্যান্ডেল তাকে যখন গ্রিন ক্যান্ডেল এনগালফ করে নেয় তখন কিন্তু মার্কেটে আপসাইড পোটেনশিয়াল আসে। অর্থাৎ এটা দেখুন মার্কেটে 16,000-এর কাছাকাছি ছিল, সেই মার্কেট 19,000-এর কাছাকাছি চলে গেছে। সুতরাং 3,000 পয়েন্টের মার্কেটের মুভ কিন্তু তখন হয়েছে 16,000 থেকে। এবং দেখুন এখানে এখানে যদি দেখেন মার্কেট এখানে ছিল 18,500-র কাছাকাছি, সেখানে মার্কেট চলে এসেছে 17,000-এর কাছাকাছি, 1,500 পয়েন্টের কিন্তু মার্কেটের ক্র্যাশ হয়েছে। সো এই ধরনের মার্কেট কিন্তু টুইজার বটমকে রেসপেক্ট করে, টুইজার টপকেও রেসপেক্ট করে এবং মার্কেট সেক্ষেত্রে কিন্তু উপরের দিকে যায়। সুতরাং ভলিউম ওয়াইজ আমরা পেলাম একটা পজিটিভ, ভলিউম ওয়াইজ পেয়েছি আমরা এখানে পজিটিভ এবং টুইজার ক্যান্ডেল ওয়াইজ পেয়েছি পজিটিভ, দুটো পজিটিভ দিক কিন্তু মার্কেটে রয়েছে। এবং যদি এফআইআই বাইং আপনারা দেখেন, সেক্ষেত্রে কিন্তু এফআইআই বাইংয়ের চার্ট অনুযায়ী এফআইআই কিন্তু পজিটিভ, এফআইআই কিন্তু মার্কেটের জন্য ইন্ডিয়ান মার্কেটে পজিটিভ। অর্থাৎ আমেরিকান ইনভেস্টার বা রাশিয়ান ইনভেস্টার যারা আছেন তারা কিন্তু মার্কেটে চায়নাকে বাদ দিয়ে চায়নার সাবস্টিটিউট হিসাবে আমাদের ইন্ডিয়ান মার্কেটকে ধরেছেন এবং ইন্ডিয়ান মার্কেট কিন্তু যথেষ্ট পজিটিভ ভূমিকা করছে। সুতরাং volume wise positive, tweezer candle wise positive. এবং দেখুন নিচের দিকে যদি এই ক্যান্ডেলটিকে ধরেন তাহলে এই ক্যান্ডেলটি কিন্তু একটি ডোজি এবং একটি হ্যামার এবং একটি ড্রাগন ফ্লাই ক্যান্ডেল হিসাবেও কিন্তু এই ক্যান্ডেলটি পরিচিত। অর্থাৎ এই ধরনের ক্যান্ডেলে কী হয়েছে, ক্যান্ডেলের যে সাইকোলজি বুঝি তাহলে মার্কেটকে এটা নিচের দিকে নিয়ে আসার চেষ্টা করেছে, কিন্তু যেহেতু বুল এখানে প্রেজেন্ট, বুল কিন্তু তার শিং দিয়ে উপরের দিকে তুলে দিয়েছে মার্কেটকে, অর্থাৎ ক্লোজ করিয়েছে এই ক্যান্ডেলের ক্লোজের উপরে। অর্থাৎ এখানে আমরা যদি দেখি এই ধরনের একটি ক্যান্ডেল, সেক্ষেত্রে কিন্তু এই ক্যান্ডেল পজিটিভ ক্যান্ডেল, অর্থাৎ এই ক্যান্ডেল একটি বৃহৎ পজিটিভ ক্যান্ডেল। অর্থাৎ এখানে ভলিউম যেহেতু বেশি হয়েছে, তো এখানে মারপিটটা বেশি হয়েছে। সেলাররা যারা ছিল, যারা সেল করে, তারা কিন্তু এই মার্কেট থেকে অলরেডি আউট হয়ে গেছে। এখন একমাত্র বেঁচে আছে এখানে পজিটিভ বুল। সুতরাং বুলরা এখানে সেলারদেরকে ট্র্যাপ করবে এবং এই মার্কেটকে উপরের দিকে নিয়ে যাবে। এটাই কিন্তু এই ক্যান্ডেলস্টিক চার্ট দেখে এখানে বোঝা যাচ্ছে। অর্থাৎ এই মার্কেটে যখনই এই ক্যান্ডেলের হাই, এই যে লাস্ট ক্যান্ডেলের হাই যখনই মার্কেট ক্রস করার চেষ্টা করবে, তখন কিন্তু মার্কেট যে তাদের অল টাইম হাই ছিল সেই অল টাইম হাইকে কিন্তু মার্কেট জাস্ট টাচ করবে না, এটা পেরিয়েও যাবে। তারপরে মার্কেটে সেল অফ আসবে অল টাইম হাইয়ের কাছে, সেটা আলাদা ব্যাপার, তখন আমরা অ্যানালাইজ করবো মার্কেট কীভাবে কাজ করবে। ধরো মার্কেট যেটা কাজ করে সাইকোলজি ওয়াইজ যে এতটা সেল অফ হয়েছে, এই সেলাররা কিন্তু এখন এই যে বাইং, এই বাইংয়ের ফলে তারাও কিন্তু তাদের মালকে যারা এতদিন পজিশনালি সেল করেছিল তারা কিন্তু পজিশনালি এখন কভার আপ করার চেষ্টা করবে। তারা হালকা বাই করে কিন্তু এখান থেকে তাদের পজিশানকে এক্সিট করার চেষ্টা করবে। সুতরাং সেই ধরনের থিওরি কিন্তু এখানে তৈরি হচ্ছে এবং 1.17 মিলিয়নের যে এখানে ভলিউম রয়েছে, এটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ ভলিউম নিফটির জন্য। সুতরাং মার্কেটের এই যে ভলিউম ওয়াইজ পজিটিভ দেখলাম, ক্যান্ডেলস্টিক ওয়াইজ পজিটিভ এবং 3 ক্যান্ডেলের যে রুল রয়েছে, তিনটে ক্যান্ডেল যদি তার উপরে ক্লোজ করতে পারে সেই ক্যান্ডেল ওয়াইজ পজিটিভ। এবং এখানে দেখুন যে ক্যান্ডেলটি লাস্ট তৈরি হয়েছে এটি হ্যামার, এবং নিচের দিক থেকে যেহেতু বুলিশ, নিচের দিকে যেহেতু ডোজি রয়েছে, নিচের দিকে একটি উইংস রয়েছে, সুতরাং এই উইকের জন্য কিন্তু এখানে পজিটিভ। উইক বলতে এখানে যেটা বোঝাচ্ছি নিচের দিকে যে লেজটি রয়েছে, এই লেজটির জন্য কিন্তু পজিটিভ, অর্থাৎ মার্কেটে মান্থলিতে কিন্তু পজিটিভ, অর্থাৎ পজিশনালি যারা কাজ করবেন তার জন্য কিন্তু market very very much bullish.
মার্কেটে কি নেগেটিভিটি এরপরেও আসতে পারে না? মার্কেট দেখুন আনসার্টেনিটি, নেগেটিভিটি আসতে পারে, কিন্তু চার্ট, ক্যান্ডেলস্টিক এবং যে ধরনের মার্কেটের ভলিউম রয়েছে, অ্যানালাইজ ওয়াইজ মার্কেট কিন্তু পজিটিভ। এরপরে কিছু আনএক্সপেক্টেডলি কিছু ঘটে গেলে সেটা কিন্তু নেগেটিভ। তবুও মার্কেটের ক্ষেত্রে আমি বলবো যে চার্ট প্যাটার্ন কাজ করে। এই যে সাপোর্ট এরিয়া রয়েছে এটি ব্রিচ হওয়া খুব খুব পরিমাণে কিন্তু টাফ, এবং এটি যদি টাফকে যদি ব্রিচ করে দেয় কোনোভাবে তাহলে কিন্তু মার্কেটে সেল অফ আসতে পারে। সুতরাং এইটি একটি সাপোর্ট এরিয়া রয়েছে মান্থলিতে এবং মান্থলি ক্যান্ডেল কিন্তু পজিটিভ। ব্যাঙ্ক নিফটির মতোই নিফটি অল টাইম হাইকে টাচ করে কিন্তু উপরের দিকে যেতে পারে। এটি চার্ট বা অ্যানালাইজ ওয়াইজ কিন্তু আমার মনে হচ্ছে আপনারা যদি ট্রেড করেন অবশ্যই কনসাল্ট করে নেবেন আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে। সো আমি যদি এখন ব্যাঙ্ক নিফটির চার্টটি দেখি, ব্যাঙ্ক নিফটির চার্ট আমি এখানে খুলে নিচ্ছি। সো ব্যাঙ্ক নিফটির চার্ট এখানে ওপেন হচ্ছে। সো ওপেন হয়ে গেছে ব্যাঙ্ক নিফটির মান্থলি চার্ট। দেখুন ব্যাঙ্ক নিফটি অল টাইম হাইয়ের উপরে কাজ করছে মান্থলিতে। সো এখানেও ব্যাঙ্ক নিফটিতেও একই রকমের ভলিউম অ্যানালাইজ আমরা করতে পারি। দেখুন এই যে ভলিউমটি রাইজিং ভলিউম ছিল সেখান থেকে কিন্তু ব্যাঙ্ক নিফটি যথেষ্ট পরিমাণে ভলিউম ড্রাই আপ হয়েছে। এবং ব্যাংকের ক্ষেত্রে ভলিউমটি যথেষ্ট বেশি ছিল নিফটির থেকে, কারণ ব্যাঙ্ক নিফটি একটি বলতে পারেন একটি জায়ান্ট তৈরি হচ্ছিলো, যেক্ষেত্রে আমাদের এনএসসি অনেক রকম ভূমিকা নিয়ে ব্যাঙ্ক নিফটি ট্রেডিংকে অনেকটা লো করেছে। দেখুন এখান থেকে ভলিউম কম হয়েছে, মার্কেট উপরে গেছে, তো মার্কেট একটা ফল ছিল। এবং দেখুন এই কয় মাসে যে সেল অফ, তাতে কিন্তু মার্কেটের কোনো রকম ভলিউম নেই এবং লাস্ট ভলিউম কিন্তু পিক আপ করা শুরু করেছে, অর্থাৎ এখান থেকে কিন্তু মার্কেটের নেক্সট মুভ কিন্তু এখান থেকে তৈরি হবে। সো মার্কেট এখন অল টাইম হাইতে আছে। অল টাইম হাইতে যাওয়ার পরে মার্কেটে সেল অফ এসছে, স্বাভাবিকভাবেই অল টাইম হাইতে অনেকে বুকিং করার চেষ্টা করে এবং এইসব এরিয়া একটি সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। এখান থেকে যদি ব্যাঙ্ক নিফটি পান, এখান থেকে কিন্তু ব্যাঙ্ক নিফটি উপরের দিকে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে। সুতরাং ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে মার্কেট কিন্তু এখানে পজিটিভ নোটে আছে। সো ব্যাঙ্ক নিফটির মতোই নিফটি কিন্তু এই নেক্সট পিক আপটা ধরতে পারে। ব্যাঙ্কিংয়ে যেহেতু পয়সা চলে এসছে, সেই পয়সা এখন কোম্পানিতে যাবে এবং কোম্পানিতে গেলেই কোম্পানির গ্রোথ বাড়বে এবং কোম্পানির যে 30% 40% যে ডাউনফল হয়েছে তাতে কিন্তু কোম্পানি অনেকটা ঝরঝরে হয়ে গেছে, মেদহীন হয়ে গেছে, কোম্পানির পি রেশিও ভালো হয়ে গেছে। সো সেক্ষেত্রে কিন্তু কোম্পানি নতুনভাবে চলার পথ শুরু করতে পারে এবং তাদের জন্য যে নতুন ইনোভেশান, R&D এবং সেগুলো কিন্তু মার্কেট এখানে কোম্পানি চালু করতে পারে। সো নাম্বারও ভালো আসবে, যেহেতু বেস ভ্যালু কমে গেছে। বেস ভ্যালু অর্থাৎ আগে যে নাম্বার ছিল তার উপরে যখন আমাকে বাড়াতে হচ্ছিলো তখন কিন্তু আমার বেস ভ্যালুটা বেড়ে যাচ্ছিলো, তখন কিন্তু পার্সেন্টেজ কম হয়ে যাচ্ছিলো। অর্থাৎ এখন যদি আমি 1 টাকা আয় করি, তাহলে আমার যদি পরের বছর পরের কোয়ার্টারে 1 টাকা আয় করি, তাহলে কিন্তু আমার আয় হয়ে গেল ডবল। কিন্তু আগেরবার আমি কী আয় করছিলাম, আমার 2 টাকা আয় ছিল এবং আমি পরের বার করছিলাম 2 টাকা 50 পয়সা, অর্থাৎ আয় কিন্তু আমার খুব একটা বাড়ছিল না, কিন্তু ভলিউম ওয়াইজ বেশি বাট পার্সেন্টেজ ওয়াইজ কিন্তু কম। সেই জন্য কিন্তু মার্কেট এগুলোকে ভ্যালু দেয় যে আপনি পার্সেন্টেজ ওয়াইজ কতটা করছেন, আপনি ডবল করতে পারছেন কি। সো মার্কেটে এখন সেই ধরনের ভূমিকা চলে এসছে। মার্কেট কিন্তু এখন ওপরের দিকে যাওয়ার জন্য ইনগ্রিডিয়েন্টস প্রস্তুত আছে এবং এক্ষেত্রে কিন্তু মার্কেট উপরে যেতেই পারে। সুতরাং মার্কেটে পজিটিভ ভিউ এখানে রাখা কিন্তু আমাদের জরুরি হয়ে যাচ্ছে, যেহেতু ভলিউম এবং এফআইআইরা প্রতিদিন, আপনারা যে এফআইআই ডিআইআই ডাটা দেখেন, তাহলে এফআইআই কিন্তু প্রতিদিন ক্রোর মানি ইনজেক্ট করছে ইন্ডিয়ান মার্কেটে। সুতরাং এফআইআই কিন্তু এখানে বুলিশ আছে এবং এই এফআইআইরা, বিশেষ করে আমেরিকান এফআইআইরা চায়না থেকে যেহেতু ট্যারিফ ওয়ার চলছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, সুতরাং চায়নার জন্য কিন্তু এফআইআইরা বিভিন্ন অনেক পরিমাণে তারা বিয়ারিশ এবং ইন্ডিয়ার জন্য বুলিশ, অর্থাৎ ইন্ডিয়ার জন্য পজিটিভ, বিয়ার হলো নেগেটিভ। সো সেক্ষেত্রে কিন্তু চায়না থেকে তারা মালটাকে সরিয়ে ইন্ডিয়াতে আনতে চায়, কারণ ইন্ডিয়াতে আনলে তাদের প্রফিটটা বেশি হবে এবং ইন্ডিয়াকে তারা চায়না যেমন, তারা যেমন পয়সা দিয়ে চায়নাকে তৈরি করে দিয়েছে, তেমনি ইন্ডিয়াকেও তারা তৈরি করে দিতে চায়। কারণ ইন্ডিয়াকে যদি তৈরি করে দিতে পারে তাহলে চায়নার মতো তারা কিন্তু ইউএসকে কিন্তু চোখ দেখাবে না। সুতরাং এক্ষেত্রে তারা কিন্তু মার্কেটে, ইন্ডিয়ান মার্কেটকে পছন্দ করছে চায়না প্লাস ওয়ানের থিওরিতে। সুতরাং মার্কেট এখানে পজিটিভ হতে পারে, নেগেটিভিটিও আসতে পারে, কিন্তু পজিটিভটা বেশি, দুটোই আসতে পারে। নেগেটিভিটি আসলে স্টপ লস, পজিটিভ আসলে ডবল প্রফিট। সুতরাং এইভাবে কিন্তু আপনারা এখানে ট্রেডিং সেট আপ করতে পারেন। সুতরাং thank you friends, আজকের ভিডিও আমি এই পর্যন্তই শেষ করছি এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে ফ্রেন্ডদের মধ্যে জানাবেন। Thank you friends, have a good trading month ahead.